পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাঙারাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দীক্ষা, শিক্ষা আর বিবাহ, এই তিনটি ঠিক করা লাগে। বিবাহের মধ্যে তিনি বলেছেন অনুলোম বিবাহ আর প্রতিলোম বিবাহ। প্রতিলোম বিবাহের সতর্কবার্তা তিনি দিয়েছেন আমাদের যে একটি উচ্চবর্ণের মেয়ে আর নিম্ন বংশের ছেলের সঙ্গে যে বিয়ে হয় সেটাকে বলা হয় প্রতিলোম বিবাহ। আর সেই প্রতিলোম বিবাহে কখনোই উচ্চবর্ণের মেয়ের সংস্কার আলাদা, নিম্ন বংশের ছেলের সংস্কার আলাদা, তাই কখনো সেখানে মিল হয় না। আর সেখানে লাগে দ্বন্দ্ব, বিবাদ, ডিভোর্স আর জীবনহানি। তাই সেখান থেকে আমাদের যে সতর্কবার্তা দিয়েছেন, সেই প্রতিলোম বিবাহের মাধ্যমে যে সন্তান এই পৃথিবীতে নেমে আসে, সেই সন্তানরা কিন্তু পরিবার, পরিবেশ, সমাজ আর রাষ্ট্রকে ম্যাস্ট করে দেবে, ধ্বংস করে দেবে। তাই সেই সব সন্তানদের প্রতিলোম সন্তান বলে। আমরা আজ যেখানে দাঁড়িয়ে আছি কলিযুগের শেষ মুহূর্তে, সেখানে আমরা এইরকম ধরনের সন্তানদের আমরা দেখতে পাই। ঠাকুরের কথায় সেসব প্রতিলোম সন্তানরা যারা এই পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে। ঠাকুর বলছেন, প্রতিলোম সন্তানরা জন্মগ্রহণের পরেই যেই একটু কথা বলতে এবং হাঁটতে চলতে পারে, সঙ্গে সঙ্গে মা বাবাকে অত্যাচার করতে শুরু করে দেয়। সেই সন্তানরা সেখান থেকেই সূত্রপাত, বাবা মাকে ধরে মারে। সেসব সন্তানরা প্রতিলোম সন্তান। সেই প্রতিলোম সন্তানদের যদি আমরা ভালো করতে চাই, তাদের যদি মুখটা ঘুরিয়ে আদর্শপরায়ণ করতে চাই, তাহলে সদ্গুরু শরণাপন্ন হয়ে, গুরুমুখী হয়ে, ইষ্টপরায়ণ হয়ে যদি চলতে পারে সেই বাবা মা এবং সন্তানরা, তাহলে সেখান থেকে সমাজ বা পরিবেশ বা পরিবার কিছুটা রেহাই পায়। তাই আমাদের খুব সতর্ক করে চলা উচিত। প্রতিলোম বিবাহের জন্য আমরা যেন রুখে দাঁড়াই, সেসব প্রতিলোম সন্তানদের যেন আমরা ইষ্টমুখী করে তুলতে পারি। ঠাকুরের বার্তা আমাদের শিরোধার্য। সকলকে জয়গুরু। বন্দে পুরুষোত্তমম। Like, share, subscribe.